ইউটিউবার বাবা চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমার শরীর খারাপের কারণে কয়েকদিন ধরে ভিডিও আপলোড করতে আমি পারিনি, তার জন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। যারা আমার ইউটিউবের বাবা চ্যানেলটিকে ফলো করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি ইউটিউব নিয়ে আলোচনা করব যে 2025 সালে আপনি কিভাবে একজন সাকসেসফুল ইউটিউবার হতে পারবেন। দেখুন, ইউটিউবার আপনি হতে পারবেন যদি আপনার মনের মধ্যে দৃঢ় শক্তি থাকে, যদি আপনি স্থির হয়ে কাজ করেন, আপনি অবশ্যই 100% সাকসেসফুল হতে পারবেন। কিন্তু আপনাকে তৈরি করতে হবে একদম যে কন্টেন্টগুলো আপনি তৈরি করবেন, যে ভিডিওগুলি আপনি দেবেন, সেই ভিডিওগুলি যেন একদম কি হয়, পাওয়ারফুল ভিডিও হয়। সেই ভিডিওগুলি দেখে পাবলিক যেন আকৃষ্ট হয়, পাবলিকের মনে যেন এমন প্রশ্ন জাগে যে আগামীতে যে ভিডিওটা আসবে সেই ভিডিওটা ওই ব্যক্তির আমাকে দেখতেই হবে। এই ধরনের যদি মনের আপনি তাদের অবস্থা তৈরি করতে পারেন, তাহলে কিন্তু আপনি অবশ্যই এই 2025 সালে ইউটিউবার হতে পারবেন। অন্যথা কিন্তু এই 2025 সালে ইউটিউবার হওয়া খুব মুশকিল। কারণ এই 2025 সালে ইউটিউবে যতগুলি পলিসি, যতগুলি আপডেট এসেছে খুব ভয়ানক। এর আগে কিন্তু আমি দেখিনি। 24 সাল থেকে 23 সাল থেকে আমি কাজ করতেছি ইউটিউবে, তো আমি কিন্তু এর আগে এরকম দেখিনি। 2025 সালে ইউটিউব একদম ভয়ানক, ইউটিউব ফেসবুক সবাই ভয়ানক। আজকের যে মূল বিষয়টি, আপনি যদি সত্যিকারে একজন ইউটিউবার হতে চান তাহলে আপনাকে 10টা শর্ত মানতে হবে। 10টা শর্ত, 10টা শর্ত কি কি সেটা আপনারা জানুন এক এক করে। প্রথম শর্তটার কথা বলছি, ইউটিউবার হতে গেলে আপনাকে ইউটিউবের পলিসি অনুসারে আপনাকে কাজ করতে হবে। 2 নাম্বার হচ্ছে আপনাকে সাজেস্ট কন্টেন্ট তৈরি করতে হবে। ইউটিউব কিন্তু কীভাবে কীরকম কন্টেন্ট তৈরি করতে হবে তা কিন্তু সাজেস্ট দেয়। আপনি রিচে গিয়ে দেখবেন, রিচে গেলে আপনি পাবেন সাজেস্ট কন্টেন্ট। ইউটিউব কিন্তু আপনাকে এটাও বলে দেয় যে আপনি কীভাবে কী ধরনের কন্টেন্ট তৈরি করলে আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে। ইউটিউব কিন্তু সেটাও বলে দেয়। সাজেস্ট কন্টেন্ট তৈরি করতে হবে। এবং দর্শকের 3 নম্বর হচ্ছে দর্শক যেন আপনার ভিডিওগুলি পছন্দ করে এবং দর্শকের পছন্দ অনুসারে আপনাকে ভিডিও তৈরি করতে হবে। 3 নম্বর পয়েন্ট গেল। 4 নম্বর পয়েন্ট হচ্ছে আপনি আপনার কথাবার্তার ধরন, আপনার ভঙ্গিমাকে চেঞ্জ করতে হবে। আপনি আজকালকার যেরকম কোয়ালিটি, সেই কোয়ালিটি অনুসারে আপনাকে ভিডিও তৈরি করতে হবে। ধরুন আমি এই যে ইউটিউবের বাবা চ্যানেলে কাজ করছি, এটা কিন্তু আমার কোয়ালিটি হচ্ছে না, ভিডিওর আমার কোয়ালিটি হচ্ছে না, কারণ আমার কাছে সেই যন্ত্রপাতি নেই, লাইটিং নেই, ফাইটিং নেই, কোনো ব্যবস্থা নেই। এমনকি আমার কাছে একটা মাইক্রোফোন পর্যন্ত নেই বলতে গেলে। মাইক্রোফোন ছিল, ভেঙে গেছে।
কোনো রকম কোনো মানে সেরকম ব্যবস্থা আমার কাছে নেই, তা আমি তবু করছি। আমার আদার্স চ্যানেল মনিটাইজ হয়ে আছে, 3-4টে চ্যানেল, সেগুলোতে আমি কাজ করি। এটা ফাঁকায় ফাঁকায় আমি 2-4টে করে ভিডিও এটাতে দিচ্ছি। 5 নম্বর পয়েন্টটা হচ্ছে, একটা ভিডিও ছাড়লেন, 3টে ভিডিও ছাড়লেন, 5টা ভিডিও ছাড়লেন, 6টা ছাড়লেন, 9টা ছাড়লেন, কোনোটা ভিডিও ভাইরাল হলো না, কিন্তু 10টা যখনই ছাড়বেন, 10টার মধ্যে একটা ভিডিও দেখবেন আপনার কিন্তু ভাইরাল হয়ে যাবে। সেই ভিডিওটাতে আপনার 500 সাবস্ক্রাইবারও আসতে পারে, 1000 সাবস্ক্রাইবারও হতে পারে এবং 4000 ঘন্টা ওয়াচ টাইমও পুরো হতে পারে। এটা মনের শক্তি আপনাকে রাখতে হবে। 6 নম্বর পয়েন্ট হচ্ছে, আপনি যে ক্যাটাগরিতে কাজ করছেন সেই ক্যাটাগরি অনুসারে কিন্তু আপনাকে ভিডিও আপলোড দিতে হবে। আপনি ধরুন নিউজ অ্যান্ড পলিটিক্স ক্যাটাগরি আপনি সিলেক্ট করেছেন, এবার আপনি দিচ্ছেন কমেডির ভিডিও, সেটা হবে না। আপনি ক্যাটাগরি দিয়েছেন এন্টারটেনমেন্ট বা ক্যাটাগরি ভুল দিয়ে ফেলেছেন, তাহলে ভাই হবে না। কারণ ইউটিউব খুঁজে দেখবে আপনার ভিডিওগুলি সেই অনুসারে পাঠাবে সেই জায়গায়, আপনার ভিডিওগুলি সেই দর্শক দেখবেও না আর পছন্দ করবে না, সঙ্গে সঙ্গে আপনার এরকম করে উড়ে দেবে। কারণ যে কমেডি ভিডিও দেখা পছন্দ করে সে তো আর নিউজ দেখবে না ভাই, আর যে ব্লগ ভিডিও দেখে সে তো আর আপনার ওই নিউজ বা কমেডি ভিডিও দেখবে না, সে ব্লগ দেখে। যেমন বর্তমান ভারতবর্ষের মধ্যে সব থেকে বড় ব্লগারকে সৌরভ যোশী, তার ভিডিওতে দেখবেন করোড়ো করোড়ো ভিউজ আসে এবং তার প্রায় 3 কোটির উপরে তার সাবস্ক্রাইবার। এই যে ব্যাপারগুলো, এই ব্যাপারগুলো কিন্তু মাথায় নিয়ে কাজ করতে হবে। এছাড়া ইউটিউবের যে সেটিংগুলো আছে, আপনি ওয়াইটি স্টুডিও থেকে দেখবেন, ওয়াইটি স্টুডিও থেকে দেখবেন সেটিং আছে, সেই সেটিংগুলো আপনাকে অন করতে হবে। এমন একটা সেটিং আছে, সেই সেটিংয়ে যে আপনি যে ভিডিওগুলি আপনি আপলোড করেছেন বা যে ভিডিওগুলি আপনার দেখা হয়ে গেছে, সেই ভিডিওগুলি আবার পুনরায় যে ইউটিউব সাজেস্ট করবে অর্থাৎ পাঠাবে অন্যের কাছে, তার জন্য কিন্তু একটা সেটিং আছে, সেই সেটিংগুলো অন করে দেবেন। আমি এই সেটিংগুলো দিচ্ছি, দেখে নেবেন, আপনি দেখে বুঝে নেবেন। আমার কাছে সেরকম ব্যবস্থা নেই, আদার্স প্রপার নেই, আমি সেরকমভাবে তৈরি করতে পারতেছি না, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা এই সেটিংগুলো দেখে নেবেন, অবশ্যই আপনারা কিন্তু সেটিংগুলো দেখে দেখে শিখে নেবেন। আপনারা যদি ওই সেটিংগুলো অন করেন তাহলে আপনাদের কিন্তু ভিডিওগুলি আবার পুনরায় যাবে, আর আপনাদের ভিউজও বাড়বে আর আপনাদের সাবস্ক্রাইবারও বাড়বে। কারণ একটা ভিডিও ছাড়লেন, 50টা ভিডিও ছাড়লেন, 50টা ভিডিও ছাড়ার পরে তো ওই ভিডিওটা যদি ওই যেখানে যেখানে যে অবস্থায় আছে সেইখানে বসে থাকে, তাহলে তো আপনার কোনোদিন ওয়াচ টাইম বাড়বে না বা আপনার সাবস্ক্রাইবার বাড়বে না। আর ভিডিও যদি বসে থাকে তাহলে আপনার তো আর লাভ হবে না। কারণ ভিডিও যদি বসে থাকে তাহলে ভিডিওতে ভিউজও হবে না, বাড়বেও না। আর লোকের কাছে যদি ভিডিও না পৌঁছায় তাহলে আমরা কি করে এই জগতের মধ্যে পরিচিত হব? কারণ আমাদের তো মূল উদ্দেশ্য হচ্ছে একটা মার্কেট তৈরি করা। ইউটিউবের মূল অর্থ কিন্তু ভাই একটা মার্কেট তৈরি করা। ইউটিউব একটা বিজনেস প্ল্যাটফর্ম। সেই বিজনেসটাকে যদি আপনি মানে সেরকম জাঁকজমাট করতে চান, তার জন্য আপনাকে একটা মার্কেট তৈরি করতে হবে। তা মার্কেটে যদি আমার ছবি না যায়, অন্যের কাছে যদি ভিডিও আমার না যায়, তাহলে আমার মার্কেট তো তৈরি হবে না। ধরুন আমাকে বর্তমানে এই বেঙ্গলের মধ্যে 2 লাখ 5 লাখ লোক চেনে যে আমি খগেন, অনেকে আমার নামও জানে না, আমার নাম খগেন্দ্রনাথ বর্মন। অনেকে আমার ছবি দেখে হয়তো চেনে, বলে না। সেরকম মার্কেট তৈরি করতে হবে। এই যে দেখুন কিছুদিন আগে যে কি বলে জুবিন গর্গ মারা গেলেন, মানে সারা ভারতবর্ষের লোক তাকে চেনে। সিনেমায় কাজ করেছেন, তামিল, তেলেগু, উর্দু, প্রায় 42টা 40টা ভাষার মধ্যে তিনি গান দিয়েছিলেন। হ্যাঁ, তাহলে তাকে কেন চিনে না? সারা ভারতবর্ষের লোক চিনে, সব ধরনের ভাষার লোক তাকে চিনে কম বেশি, যারা সমাজের হর্তাকর্তা তারাই চিনে। আমরা তো কি, আমরা তো চুনোপুটি। তাই এবারে 7 নম্বর পয়েন্টে আসুন। 7 নম্বর পয়েন্টটা হচ্ছে টাইটেল, ডেসক্রিপশন, থাম্বনেল, এগুলো কিন্তু আপনাকে ঠিক করতে হবে একদম সঠিক। এমন থাম্বনেল তৈরি করুন যাতে আপনার ভিডিওটা ছেড়ে সে যেতে পারে, ভিডিওটা যেন একবার হলো 2 মিনিট হলো দেখ। ভিডিও কিন্তু মেন হচ্ছে ভাই থাম্বনেল এবং টাইটেল, ডেসক্রিপশন, ট্যাগ। ট্যাগ যদি আপনি ঠিকমতো না দেন তাহলে কিন্তু আপনার ভিডিও যদি সার্চে না আসে, অর্থাৎ যেমন আপনি একটা ভিডিও ছাড়লেন যে আমি ইউটিউবে কাজ করছি, আর 1000 সাবস্ক্রাইবার কী করে বাড়ানো যাবে, সেই অনুসারে আপনাকে ট্যাগটাও বসাতে হবে। তা এবার আপনার 1000 সাবস্ক্রাইবার কী করে হবে, তা আপনি যদি সেখানে যদি ট্যাগ না দেন, আমি ধরেন এইভাবে আমি সার্চ করলাম যে 1000 সাবস্ক্রাইবার কীভাবে বাড়ানো যাবে, তা আপনার যদি ট্যাগ না থাকে তাহলে আপনার ভিডিওটা আমার কাছে আসবে না। সেই ট্যাগে আপনাকে কিন্তু এই ভিডিওটা সার্চে নিয়ে আসবে, সেজন্য ট্যাগ ইম্পর্টেন্ট। এইগুলো দিক কিন্তু ভাই আপনাকে সঠিকভাবে কাজ করতে হবে। 8 নম্বর পয়েন্টটা আসুন। 8 নম্বর পয়েন্টটা হচ্ছে যে আপনি ভিডিও তো ছাড়ছেন, কিন্তু ভিডিও ছাড়ারও একটা টাইম আছে, বিশেষ টাইম হচ্ছে 5:30 থেকে 6টার মধ্যে আপনি ভিডিও ছাড়বেন প্রত্যেক দিন, তাহলে কিন্তু আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। কারণ 5টা 6টার দিকে লোক ফ্রি হয়, হ্যাঁ, বাড়িতে আসে, বেঙ্গলের লোক তো 5টাতে ফ্রি হয়ে যায়, হ্যাঁ, তখন লোকের হাতে মোবাইলগুলো এসে যায়, তারা রাতে 10টা 11টা পর্যন্ত মোবাইল দেখে। এইভাবে ভিডিও ছাড়বেন, একটা টাইম টেবিল নির্দিষ্ট তৈরি করবেন। হ্যাঁ, 8 নম্বর পয়েন্ট গেল, 9 নম্বর আসলো। আর ভিডিওগুলো যে ছাড়বেন সেই ভিডিওগুলোর মধ্যে কথাবার্তাগুলো যেন সঠিকভাবে হয়, হ্যাঁ, কথাবার্তাগুলো যেন আপনার মানে যে অনুসারে কথা সেই অনুসারে কাজ, থাম্বনেলে একটা, ডেসক্রিপশনে একটা, টাইটেলে আর একটা, এভাবে করবেন না। যেটা আপনি থাম্বনেলে দেবেন সেটা টাইটেলে থাকবে এবং ডেসক্রিপশনে থাকবে এবং ভিডিওতে সেইভাবে যেন সেই ধরনের কথাবার্তা থাকে, তবে কিন্তু আগামী দিনে আপনার ভিডিওটা লোকে দেখার আগ্রহ বেশি প্রকাশ করবে। আপনি থাম্বনেলে দিলেন একটা, ভিডিওতে গিয়ে বললেন একটা, টাইটেলে আর একটা, ওগুলো হয় না। এবার 10 নম্বর মূল পয়েন্টটা হচ্ছে আপনি ইউটিউবার হতে চান, যদি আপনি ইউটিউবার হতে চান তাহলে আপনাকে সময় দিতে হবে। যেমন মোক্ষম সময়, এই যে বর্তমানে দুর্গাপুজো চলছে, তা দুর্গাপুজো উপলক্ষে যদি আমরা ভিডিও তৈরি করি তাহলে ভিডিওগুলো বেশি বেশি করে যাবে পাবলিকের কাছে। তা সেই যে সময়টা যে সিজন চলে সেই সিজনের ভিডিও আপনাকে দিতে হবে। যেমন পৌষ পার্বণ, পৌষ পার্বণের পিঠে খাওয়ার, সেই পিঠে খাওয়ার উপলক্ষে আপনি ভিডিও তৈরি করুন। হ্যাঁ, এখন দুর্গাপুজো চলছে, দুর্গাপুজো উপলক্ষে ভিডিও তৈরি করুন। হ্যাঁ, তারপরে ধরুন আমি যেহেতু এটা হচ্ছে আমার এডুকেশন ক্যাটাগরি, এখন চলছে বিভিন্ন ধরনের আপডেট, ইউটিউবের আপডেট চলছে, বিভিন্ন ধরনের আপডেট নিয়ে সবাই সব চ্যানেলে দেখবেন আপডেটের কথা বলছে সবাই, আজ এটা আপডেট এলো, কাল ওটা আপডেট এলো, আপডেট চলছে, যে যখন যেটা চলবে তখন তো সেটাই দিতে হবে না। এবার চলছে, এবার ধরেন চলছে দুর্গাপূজা, আপনি দিলেন সেই কি চৈত্র মাসের দোল পূর্ণিমার কথা, তাই কি হবে? এই সময় দোল পূর্ণিমা আসে, দোল পূর্ণিমার কথা কেউ শুনবে? যখন দোল পূর্ণিমা আসবে তখন তো শুনবে না। এগুলো চিন্তা ভাবনা করে কিন্তু আপনাকে কাজ করতে হবে, তবে আপনি একজন সত্যিকারের ইউটিউবার হতে পারবেন এবং 2025 সালে আপনি সাকসেসফুল হতে পারবেন। আমার কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই একটা সুন্দর কমেন্ট পাঠাবেন এবং আমি যদি যুক্তিসঙ্গত কথা বলে থাকি কমেন্ট পাঠাবেন এবং ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন। যদি সত্যিকারে আপনি একজন ইউটিউবার হতে চান তাহলে ইউটিউবার বাবার কথা মানুন আর ইউটিউব চ্যানেলে লাগাতার কাজ করুন, একজন সত্যিকারের ইউটিউবার হতে পারবেন, 2025 সালে হতে পারবেন, 100% গ্যারান্টি। আমি আজকে আমার এই ভিডিওতে আমি নাম্বার দিতেছি, আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। হ্যাঁ, যে কোনো সমস্যা নিয়ে আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, অবশ্যই কিন্তু আমি আপনাদেরকে সহযোগিতা করব। এই ভিডিওতে আমি মোবাইল নাম্বার দিতেছি এবং আমার চ্যানেলের যে ডেসক্রিপশন সেখানেও মোবাইল নাম্বার পাবেন, হ্যাঁ, এবং চ্যানেল যে অ্যানালিটিক্স সেখানেও পাবেন। হ্যাঁ, তারপরে চ্যানেলের সব মানে ডেসক্রিপশনে মূল ডেসক্রিপশনটা যে থাকে, হ্যাঁ, সেখানে আপনি আমার মোবাইল নাম্বার পাবেন। আমার মোবাইল নাম্বারটা বলেও দিচ্ছি, 9784208703, 9784208703। আরেকবার বলে দিচ্ছি, 9784208703। আপনি যে কোনো সমস্যায় আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন, আমি আপনার সমস্যাগুলো 100% সলভ করে দেওয়ার চেষ্টা করব আমার যথাসাধ্য। বুঝছেন, আমার সাধ্যের বাইরে হলে তো আর আমি পারবো না। তাই আপনাদেরকে বলছি, ইউটিউবার বাবাকে লক্ষ্য করুন, ইউটিউবার বাবার ভিডিও দেখুন আর ইউটিউবার বাবার কথা অনুসারে চলুন, আপনার চ্যানেল পাস হবে এবং একদিন আপনি সাকসেসফুল ইউটিউবার হতে পারবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।